আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? জাইফাস মমস চ্যানেলে সবাইকে স্বাগত। নতুন আরেকটা রেসিপি নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকে আমি রান্না করব বাইল্লা মাছ, ছোট ছোট বাইল্লা মাছ দিয়ে আলু দিয়ে যেভাবে চচ্চড়ি করে আমি সেভাবে রান্না করব। এদিকে আমি বাইল্লা মাছগুলো সুন্দর করে কেটে একটু লবণ দিয়ে ভালো করে ধুয়ে রেখে দিয়েছি। ছোট ছোট বাইল্লা মাছ খেতে কিন্তু খুব মজা লাগে। সাথে আমি আলুগুলো ছোট ছোট পাতলা পাতলা করে কেটে নিয়েছি। দেখেন, আমি এখন একসাথে যে হাঞ্জায় বসায় আমি সেভাবে বসাবো রান্নাটা। এদিকে আমি পেঁয়াজগুলো নিয়ে নিয়েছি, ছোট ছোট করে কেটে একটা হাঁড়ির মধ্যে নিয়ে নিয়েছি। এখন পেঁয়াজের মধ্যে যা যা মশলা লাগবে আমি সব মশলা দিয়ে দিব। প্রথম আমি লবণ দিয়েছি 1 চা চামচ। এখন আমি মরিচের গুঁড়া দিয়েছি 1 চা চামচ, হলুদের গুঁড়া দিব 1 চা চামচ। এটার সাথে একটু আদা বাটা দিব আমি 1 চা চামচ, আদা রসুন জিরা বাটা একসাথে 1 চা চামচ। এখন আমি এখানটার মধ্যে সামান্য পরিমাণ মতো তেল দিয়ে দিব। তেল দিয়ে আমি ভালো করে এটাকে হাত দিয়ে চটকিয়ে নিব। এই যে দেখেন, আমি হাত দিয়ে চটকিয়ে নেওয়ার পর এটার মধ্যে আমি সুন্দর করে, আপনারা চাইলে টমেটো দিতে পারেন, আমি টমেটো দিব না, টমেটো ছাড়াই আমি রান্না করব। টমেটো দিলে একটু টকটক লাগে, ভালো লাগে, কিন্তু আমি দিব না। এখন আমি দিয়ে দিয়েছি আলু। আলুগুলো দিয়ে আমি সুন্দর করে হাত দিয়ে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়ার পর এই যে দেখেন সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এখন আমি এটার মধ্যে দিয়ে দিব মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দিয়ে আমি একটু ভালো করে মিশিয়ে নিব। মাছগুলো নিয়ে আমি ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিব। মাছ আলু মশলার সাথে মাখিয়ে নেওয়ার পর আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। সাথে আমি 2-3টা 4টা কাঁচামরিচ দিয়েছি। এখন আমি পানি দিয়ে দিব পরিমাণ মতো। দেখেন আমি পানি দিয়ে দিয়েছি। পানি দিয়ে এখন আমি চুলায় বসিয়ে দিব। আমি একসাথে সব কিছু হাঞ্জিয়া বলে মাখিয়ে বসিয়েছি। এখন আমি অপেক্ষা করব। এই যে দেখেন আমার আস্তে আস্তে জাল আসছে, বলক আসছে।
দেখেন আমার এখন অনেকটা, আমি পুরাটা শুকিয়ে ফেলবো সুন্দর করে। পুরাটা শুকিয়ে ফেলে আমি এটা একেবারে চচ্চড়ি করে ফেলবো। দেখেন বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। এখন আমি দেখেন শুকিয়ে গেছে, আমি এটার মধ্যে এখন ধনিয়া পাতা দিয়ে দিব। ধনে পাতা দিয়ে আমি কতক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। প্রথম থেকে শেষ পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সবাই আমার পাশে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।